Jai Jagannath. Good afternoon friends, আমি পাকাই চলে আসলাম। সকাল সকাল বলবো না, দুপুর দুপুর তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে শুরু করলাম ভিডিওটা রাস্তায়। সময় পাইনি ঘরে ভিডিও করার জন্য, তো ওই জন্যই বাইরে এসে করতে হলো। তো চলো যাওয়া যাক দোকান। দিনের মতন আজকেও প্রচণ্ড রোদ রাস্তায়, হ্যাঁ তবুও ভালো লাগছে বলে সবাই এখানে বসে আছে। আর কিছুদিন পর যখন গাছের ছাইটা হবে তখনও এখানে লোকে বসবে। জায়গাটাই সেরকম বিশ্রামদায়ক জায়গা। তো চলো দোকানে জন্য চলে যাই, ফিরে আসবো দোকানে। ভীষণ জোরে রোদটা হচ্ছে, মুখে একদম টাই টাই করে পড়ছে। চলো অন্য সব কথা আর একটু পরে। তো বসে আছি দোকানে, একবার এদিকে ওদিকে তাকাচ্ছি, তো হঠাৎ দেখলাম যে ওনার চলে আসলো। তো ব্যাস এবার ম্যানেজারবাবু চলে যাচ্ছেন খাবার খেতে। তো আমাকে এবার কাজ শুরু করতে হবে। তো আমাকে অর্ডার দেওয়া হলো পুরো সিল্কের শাড়ি থাকটা গোছানোর জন্য। তো ভাবলাম চলো, তো যখন গোছাবো তখন মোবাইলটা নেবো না কেন, একটু ভিডিও করে নেবো লুকিয়ে লুকিয়ে। মালিক বসে আছেন আর আমি এই দেখো শাড়ির আঁচলে মানে শাড়ির কভারে আমি এগুলোর মানে কি বলবো শাড়ির আড়ালে মোবাইলটা রেখে এইসব ভিডিওগুলো আমি করছি আর মনে মনে হাসছি। আর হ্যাঁ, একটু একটু মালিকের দিকেও তাকাচ্ছি। আর এই দেখো না, এই শাড়িটা করতে গিয়ে না হাত থেকে একদম ফসকে যাচ্ছে, মানে তাড়াহুড়োই করছি তো তোমরা দেখলেই বুঝতে পারবে। একদিকে এদিকে ধরছি ফসকে যাচ্ছে, একবার ওদিকে ধরছি ফসকে যাচ্ছে, এদিকে মালিকের দিকে তাকাচ্ছি, মানে ভয় ভয় ভিডিওটা করছি যদি খারাপভাবে একটু তাকিয়েও দিচ্ছি যে যদি দেখে নেয়। তো যাই হোক, মোবাইলটা কিন্তু আড়ালে আছে, কিন্তু তবুও আমার মাথার উপরে ক্যামেরাটা তো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাঁ দিকে একদম কোণের দিকে দেখো একটা ক্যামেরা দেখা যাচ্ছে, ওই ক্যামেরাতে তো ওনারা সব দেখতে পাবেন। তবুও আমি কাজটা তো করছি, হয়তো সেজন্যই কিছু বলছে না। তো চলো গুছিয়ে নিয়ে এবার। তো ফ্রেন্ডস, আজকে সারা দুপুরের কাজ ছিল এই থাকগুলো গোছানো। এই যে সিল্কের থাক, তসরের থাক, এগুলো আজকে আমি গুছিয়েছি। চলো তোমাদেরকে দূর থেকে দেখাই যে কেমন লাগছে। তো ফ্রেন্ডস দেখো কীরকম লাগছে বলো। এগুলো আজকে আমি নিজের হাতে সব গুছিয়েছি, ভালো লাগছে কি না বলো আগে, কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো এতক্ষণে কাজ শেষ হলো, আর এখন বাজলো 12:30 থেকে কন্টিনিউ 5টা বাজতে চললো। এই যে দেখো 5টা বাজতে চললো, এখন কাজ শেষ হলো। রাত্রেবেলা বেরিয়ে পড়লাম দোকান থেকে, তারপরে তার কোনো ভিডিও করাই হয়নি, এখন বাড়ি যাচ্ছি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর জুতোটা দিয়েছিলাম ঠিক করতে, আজকে আমার জুতোটা ঠিক করেনি, বলছে কাজ হয়নি, কালকে নেবে। তো চলে আসলাম ওই জন্য। চলো যাওয়া যাক বাড়ি। কালকেও দেখেছিলাম এই বাঁশিওয়ালাটাকে, আর আজকেও দেখছি। ওর যাওয়ার টাইম আমার যাওয়ার টাইম একদম একটাই সময়, মানে আমি 3-4 দিন ধরে দেখছি, 3-4 দিন ধরে দেখছি।
তো চলো একদম বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে আবার ফিরে আসবো তোমাদের সামনে। গেল আমার সব কাজটা শেষ, আর একদম ফ্রেশ হয়ে নিয়েছি। একটু শুয়েও পড়েছিলাম, চুলটাও খুলে গেছে, শুয়েছিলাম চুলটাও খুলে গেছে, দেখো ঘোড়ার ল্যাজ কি বিচ্ছিরি হয়েছে এই চুলটা মাগো। তো ছাড়ো, তো আমার দোকান সাজানোটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ফলাফলটা আমাকে তাড়াতাড়ি দাও যে দোকানটা কীরকম সাজানো হয়েছে। ব্যাস চেষ্টা করেছি আর কি। আর আসলে পায়ে ভীষণ ব্যথা, পায়ে ব্যথার জন্য করতে পারছিলাম না, ওইটাই একটা দুঃখের বিষয়। তবু থেকে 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 কন্টিনিউ 12:30 থেকে 4:30 5টা পর্যন্ত, 5টা 5:30 পর্যন্ত, 4:30 পর্যন্ত পুরো কন্টিনিউ কাজ করে গেছি, এই থাকগুলো সাজিয়েছি আর কি। তো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। কালকে হতে পারে আমি ছুটি নিতে পারি, আগে ফোন করে নিই দিদিকে, তারপরে বুঝে নিই কী বলে, তারপরে গিয়ে আমি বলবো। মানে ছুটি নিতে পারি, নাও নিতে পারি, কোনো ঠিক নেই। তো চলো তাহলে আজকের ভিডিও শেষ করছি। আর হ্যাঁ, আজকে তো কাস্টমার একদমই ছিল না দোকানে, ভীষণ ফাঁকা, পুরো ফাঁকা। শুধু লাস্টেই একটা কাস্টমার পেলাম, একটা শাড়ি বিক্রি করলাম, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু না। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকে।